থাকে এবং কয়লা বিভিন্ন রাসায়নিক দূষণ এবং রাসায়নিক দুর্গন্ধ যেটা, সেটা শোষণ করতে সাহায্য করে। যখন দূষিত পানিটা আসছে, কয়লার মধ্যে এই পানিটা অ্যাবজর্ব হচ্ছে এবং যে ছোট ছোট যে বিভিন্ন পরিবেশে যেমন ক্লোরিন বা সালফার বা নাইট্রোজেন ঘটিত বিভিন্ন বর্জ্য পদার্থগুলো, সেইগুলো এগুলো শোষণ করতে পারবে কয়লা। ফলে আমরা আরেকটা ফিল্ট্রেটের দিকে এগিয়ে যেতে পারি। দেন ফোর্থ স্টেপে আমাদের আসে স্যান্ড বা বালি। বালিতে আমরা যখন এই পানিটা আবার আসবে, সেক্ষেত্রে বালিতে আমরা দেখতে পাবো যে আরও যে পানিগুলোর যে ক্ষুদ্র ক্ষুদ্র কণা, সেগুলো বালি আরও শোষণ করতে পারবে। জল এবার আরও ফিল্ট্রেট হলো, পরিষ্কার হলো। দেন একদম শেষের স্টেপে আমরা নিয়েছি কটনের লেয়ার। কটনের লেয়ারগুলোতে বিভিন্ন যে জীবাণু বা ছোটো ছোটো অণুজীব বা ক্ষতিকর পদার্থ সূক্ষ্ম সূক্ষ্মগুলো, সেগুলো আবার এগুলো ফিল্ট্রেট হচ্ছে, একেবারে যে এই ট্যাঙ্কে আমরা পরিশোধিত পানি পাচ্ছি। এই পরিশোধিত পানি দিয়ে আমরা আবার এটাকে রিইউজ করতে পারবো। বিভিন্ন এলাকায় যেগুলো পানির অনেক সমস্যা বা বন্যা কবলিত এলাকা, সেগুলো এই পদ্ধতিতে ফিল্ট্রেট করতেই পারে। এক্ষেত্রে আমাদের একটা বড় একটা সোর্স, ন্যাচারাল সোর্স ওয়াটার, সেটা আমাদের আবার পরিশোধিত হচ্ছে, ফলে কোনো ক্ষতি হচ্ছে না এবং ফ্যাক্টরিগুলো আবার এইগুলোর জন্য একটা ভালো, এটা একটা উদ্যোগ। দেন সেকেন্ড হচ্ছে আমাদের বর্জ্য পদার্থগুলো এখানে নিষ্কাশিত হচ্ছে, পরিবেশের উপর কোনো প্রভাব পড়ছে না।